দিদার হাতের তৈরি ইডলি আর সাম্বার খেয়েই আমরা সেদিন ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম। এই ভিডিওটা ঠিক আজকে থেকে 5 থেকে 6 মাস আগেকার ভিডিও, বাট পোস্ট করা হচ্ছে আজকে একটাই কারণে, ভিডিওগুলো যাতে ভবিষ্যতে আমরা দেখতে পারি। ফোনে রেখে দিলে হয়তো হারিয়ে যাবে কখনো।
এক একবার 8টা করে উঠছে।
এই ভিডিওগুলো যদি আমার ফেসবুক ইউটিউবে পোস্ট করা থাকে তাহলে আমি সারা জীবন দেখতে পাবো, বাট আমার কাছ থেকে কিন্তু হারিয়ে যেতেও পারে। তো খেয়ে দিয়ে স্নান ধান করে রেডি হয়ে চলে এসেছি আমরা দিল্লি ঘুরতে। তো আজকের আমাদের যেগুলো ঘোরার জায়গা তার মধ্যে প্রথম জায়গায় চলে এসেছি দিল্লি পার্লামেন্টে। তো এটা দূর থেকেই দেখতে হয়, এখানে ভিতরে ঢোকার সেরকম ব্যবস্থা নেই। তো দূর থেকেই আমরা দেখলাম, আর দেখে এখান থেকে আমরা সকালবেলায় খেয়ে নিলাম ফুচকা। যেহেতু দিল্লিতে ঘুরছি, একদিনও ফুচকা খাওয়া হয়নি, এখানকার ফুচকা কেমন টেস্ট সেটাও জানা দরকার। 10 টাকায় মাত্র দুটো ফুচকা ছিল, আমরা অনেকজন খেলাম বলে আমাদের 10 টাকায় 3টে করে ফুচকা দিয়েছিল। তারপরে ফুচকা টুচকা খেয়ে আমরা চলে আসলাম মতিলাল নেহেরু প্লেসে। এখানে লাল বাহাদুর শাস্ত্রী মহাশয়ের বিভিন্ন জিনিসপত্র রাখা আছে, উনি যা যা ইউজ করতেন সেই সমস্ত সব জিনিসপত্র এই মিউজিয়ামে রাখা আছে। সেই সময়কার অনেক জিনিসপত্র এখানে রাখা রয়েছে, সেগুলো আমরা দেখলাম। ওইরকম দেখতে দেখতে আমি যখন ভিডিও করছিলাম একজন এসে বলল ভিডিও করা যাবে না, তারপরে ভিডিও বন্ধ করে দিয়েছিলাম। যাই হোক, এই সব জায়গাগুলোতে ভিডিও করা বন্ধ থাকে, তো আমরা না দেখে না বুঝে ঢুকে গিয়ে কিছুটা ভিডিও করে নিয়েছিলাম, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমিও স্মৃতি হিসেবে রেখে দিলাম। এই যে লাল বাহাদুর শাস্ত্রীদি, যেখানে সাদা টুপি পরে যে ব্যক্তিটা রয়েছে উনিই হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী।
আছে, সব কিছু রয়েছে দেখো।
চেহারা ভালো আছে।
এই জিনিসগুলো কি সত্যিই ওনার? তাই বলছে, আমরা বিশ্বাস তো আমাদের করতে হবে। এবার কি
না না, রেপ্লিকা রাখা থাকে একদম।
ঘরকে ইয়ে করা যায়। আর এটা এটা হচ্ছে আগুন জ্বালানোর জন্য গরমে, মানে শীত লাগলে।
তখনকার যুগে ফ্রিজ ছিল? ওটা তো ফ্রিজের মতোই লাগছে দেখতে।
ফ্রিজ ছিল।
এরপরে আমরা চলে গিয়েছিলাম ইন্ডিয়া গেট দেখতে। তো সব থেকে ভালো দিল্লির মধ্যে এই জায়গাটা আমার লেগেছে, দারুণ লেগেছে। তো অনেকটা দূরে একটা ছায়া দেখে আমরা সবাই ওখানে বসেছিলাম আর ওই দেখছিলাম, এত ভালো লাগছিল দেখতে, জাস্ট অসাধারণ লাগছিল দেখতে। এবারে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম একদম কাছে যাওয়া যায় কিনা, তো হাঁটতে হাঁটতে গেলাম, দেখলাম একদম কাছে যাওয়া যাচ্ছে, এত সুন্দর লাগছিল কি বলবো দেখতে, জাস্ট একদম অসাধারণ, খুব ভালো লাগছিল দেখতে। একদম কাছ থেকে হচ্ছে ইন্ডিয়া গেট, এটা একদম কাছ থেকে দেখছিলাম। আর চারিপাশটাও এত ভালো লাগছিল দেখতে। এটা আমাদের একটু বিকেল হয়ে গেছিলো তাই জন্য একটু ভালো লাগছিল, বাকি সময়টা প্রচণ্ড গরম ছিল দুপুরের দিকটা, এই জন্য এখানে আমরা বসে বসে বেশ উপভোগ করতে পারছিলাম।
এবারে
চলে গিয়েছিলাম যন্তর মন্তরে। প্রথমে ভেবেছিলাম যন্তর মন্তর মানে হচ্ছে কোনো জাদু টাদু এরকম কিছু একটা প্রদর্শনী হবে, বাট গিয়ে দেখলাম আর মামার কাছ থেকে শুনলাম এই যন্তর মন্তর মানে যন্ত্র, মানে যেগুলোকে যন্ত্র বলা হয়, এই সমস্ত ব্যাপারগুলোকে নিয়েই এখানে স্ট্যাচু ট্যাচু এরকম করা আছে, এটাই দেখার। তো অনেকটা ফাঁকা জায়গার উপরে ব্যাপারটা তৈরি করা হয়েছে, তাই জন্য বেশ মনোরম পরিবেশ, বিভিন্ন ফুলের গাছ রয়েছে। এখানে গিয়েও খুব ভালো লাগছিল, খুব ছবি তুলেছি আমরা সকলে মিলে।
বন্ধু আর মন্ডল।
এখানেও সেরকমভাবে দেখানোর সেরকম অনুমতি নেই, ওই দূর থেকে যেটুকু দেখা যাচ্ছিল ওইটুকুই। চলো বেদবাবুর একটা গান দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তোমরা কিন্তু গানটা কন্টিনিউ শুনবে আর কমেন্টে জানাবে বেদবাবু কেমন গান করলো আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
স্টার্ট.
ওই পাড়েতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, হিন্দি দেব দাঁড়া গায়ে বিরাই আছো দদি, তোর গালেতে ভীষণ পানি, নদী একবার নামে গো তুই বা গেলে কে বাঁচাবে, কে হবে তোর স্বামী?
Wow, nice.
এবার তুমি করো।